Khelora অ্যাপ্লিকেশনে টাকা কীভাবে অ্যাড করবেন? Khelora অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড করা একদম সহজ। টাকা অ্যাড করার জন্য এখান থেকে ওয়ালেট অপশন পাবেন। ওয়ালেট অপশনে সিম্পলভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অ্যাড ক্যাশ নামে একটা অপশন রয়েছে, অ্যাড ক্যাশে ক্লিক করে দেবেন। অ্যাড ক্যাশে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বাই ডিফল্ট কিছু সংখ্যা থাকবে পাঁচশো, দুইশো, একশো, পঞ্চাশ। এই টাকাগুলোর ভিতরে যদি আপনি অ্যাড করতে চান তাহলে এগুলো সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি নিজেরভাবে আলাদাভাবে রিসার্চ করতে চান, যেমন বিশ টাকা অথবা তিরিশ টাকা, যেটা রিসার্চ করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখান থেকে সিম্পলভাবে পঞ্চাশ টাকা বাই ডিফল্ট যেটা আছে সেটা সিলেক্ট করে দেবো। এখানে তারপর প্রসিড টু পে এখানে ক্লিক করে দেবো। প্রসিড টু পেতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামান্য লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এখানে মাঝে মাঝে অ্যাড আসতে পারে। অ্যাড আসলে এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করবেন। এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দিলাম। ক্লোজ বাটনে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক্যালি কিন্তু আমাদের পেমেন্ট অপশনে নিয়ে আসছে। এখান থেকে দুইটা বাই ডিফল্ট পেমেন্ট পাবেন, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে নগদ। বিকাশ থেকে লাইভ পেমেন্ট হয় সবসময়, বাট নগদের ক্ষেত্রে আপনার সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত পেমেন্ট গ্রহণ করে, তারপরে এটা আবার বন্ধ থাকে। তো বিকাশ হচ্ছে সবসময় খোলা থাকে। সো আমরা এখান থেকে নগদটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখান থেকে নগদে ক্লিক করার পর নগদ পার্সোনালি ক্লিক করব। নগদ পার্সোনালি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে সব ইনস্ট্রাকশন দেওয়াই রয়েছে। তারপর বলে দিচ্ছি, আপনি এই নাম্বারটা ফার্স্ট এখানে কপি অপশনে ক্লিক করে কপি করবেন। কপি করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা রয়েছে। পঞ্চাশ টাকা আপনি নগদে গিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এরকম একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ওই ট্রানজ্যাকশন আইডি টাচ করে ধরলেই কপি অপশন চলে আসে। কপি করার পরে বাংলাতে অনুলিপি আসে, ইংলিশে কপি লেখা আসে। তো কপি করার পরে এখানে এসে এইভাবে আসবেন। এখানে আসার পরে সিম্পলভাবে এখানে টাচ করে ধরবেন। ওকে, এভাবে টাচ করে ধরবেন। আমি যেভাবে টাচ করে ধরছি দেখতে পাচ্ছেন এখানে এখানে পেস্ট অপশন আছে। এখানে বাংলা করা থাকলে আপনার অনুলিপি থাকবে, পেস্ট করা থাকলে পেস্ট করে দিবেন। ওকে, তারপরে এখানে সাবমিট করে দিলেই ইনস্ট্যান্ট হয়ে যাবে। আর বিকাশে এ ধরনের কোনো সমস্যা আপনার পড়তে হবে না। বিকাশে আপনার কোনো আলাদা অ্যাপে যেতে হবে না, কিছু করতে হবে না। তো কী করবেন, বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পরে বিকাশ মার্চেন্ট রয়েছে এখানে, এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার লোডিং নেবে। ওকে, তো আমরা লোডিং নিচ্ছে, ওয়েট করে নিচ্ছি। দেন এখান থেকে আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বার থেকে টাকা পাঠাবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট নাম্বার লিখে নিচ্ছি। আমি আমার অ্যাকাউন্ট নাম্বার লিখে দিলাম। তারপর এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর আমার নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, আমি কোডটা কপি করে নিয়ে আসবো। সিম্পলভাবে চলে যাবো আমি মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পরে এখান থেকে আমি কোডটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন কোডটা কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে six double four seven eight five এটা হচ্ছে কোড, এটা কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে ছয় ডিজিটের কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমাদের পিন নাম্বারটা চাচ্ছে, তো আমরা পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেন আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে এখান থেকে আমাদের পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে।
দেন এখান থেকে আমাদের রিডাইরেক্ট করে আমাদের অ্যাপে নিয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করে নিব। অনেক সময় হচ্ছে আমাদের নেটের সমস্যা থাকে, এই জন্য সময় লাগে। এখানে একটা অ্যাড আসছে, তো অ্যাডটা আমরা আবার ক্লোজ করে দেবো। অ্যাডটা ক্লোজ করে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ছিল পঞ্চাশ টাকা। আপনারা প্রথমে যারা লক্ষ্য করছেন তারা দেখতে পারবেন, অথবা আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। আমি আপনাকে এখানে দেখাই দিচ্ছি, এখান থেকে প্রোফাইলে ক্লিক করলে হবে। এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন বা ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেটে ক্লিক করলে হবে। এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখান থেকে ওয়ালেটে আসবেন। সিম্পলভাবে ওয়ালেট আসার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন ট্রানজ্যাকশন অপশন রয়েছে, ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখবেন আপনি মাত্র যে টাকা অ্যাড করছেন সেটা কিন্তু দেখাবে। এখান থেকে আমরা যে মাত্র আটটা তেতাল্লিশের সময় টাকা অ্যাড করছি সেটা দেখাচ্ছে। তো এভাবে টাকা অ্যাড করবেন।